আজকে পরীক্ষা শেষ, আজকে শেষ পরীক্ষায় দেখো ওয়েদারটা কেমন করে রাখছে। একটু আগে বৃষ্টিও হয়ে গেছে দেখো, মানে খুব জোরে না, হালকা ফুলকা আর কি, হালকা ফুলকা বৃষ্টিও হয়ে গেছে। আর ভোরবেলা উঠছি যে ভোরবেলার থেকেই হাওয়া, সেই হাওয়া দিয়েছে, কিন্তু রুমগুলোর ভিতরে গরম, বাইরে সুন্দর হাওয়া।
পয়সা নেবে না, শনিবার না, যে যেখানে কাম করতে ওকে বল, ও নিজে নিজে করতে থাকে।
তো আজকে ভোরবেলার থেকেই। আর এদিকে এই যে আরেকজনকে রেনকোটটা উপরেরটা পরাইছি, নিচেরটা মানে প্যান্টটা আর কি পরাইনি, ভাবলাম বৃষ্টি নেই তো এখন, তাও উপরেরটা পরাইয়া দিলাম।
আর একে নিয়ে নিবে সঙ্গে,
তোমাদের দাদাভাই বলছে কিনা যে পরাতে হবে না, আমি বলছি না বাবা ভরসা নেই, এখানে বৃষ্টি নেই, আধাতে আবার বৃষ্টি হতে পারে, ওই জন্য পরাই মানে পরাই দিচ্ছি।
काम कर। ওই ড্রাম তিনটা ড্রাম বাকি আছে, সাফা করো।
শোনো গুড মর্নিং বলো, শোনো গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, হ্যাঁ গুড মর্নিং। তা গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালোই আছি। আর আজকে হলো শনিবার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। হ্যাঁ খুলে দেবো, বলছে গেটটা খুলে দাও, আচ্ছা খুলে দেবো। ওই দেখো গুড়ি গুড়ি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, দেখছো? বলতে বলতেই দেখো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। বাই। হ্যাঁ বৃষ্টিটা আস্তে আস্তে নামতেছে গো, দুর্গা দুর্গা। একটু আগে বৃষ্টি ছিল না, আমি আর ওই জন্য প্যান্টটা পরালাম না। আর দেখো বৃষ্টি নেমে গেছে, ওহো আস্তে আস্তে জোরেই নামতেছে। তাড়াতাড়ি করে স্কুলে পৌঁছায় যাক। আর একটা দেখো কোথায় এসে ঘুমাইছে, তো দিবানা এসে শুয়ে আছে, কারেন্টও নাই, কখন গেছে আসছে কি না, ও আসছে। শোনো ফ্যানটা দিয়ে দিব, কারেন্ট ছিল না আজকে অনেকটা বেলা পর্যন্ত, মানে সরি বেলা বলি, ভোরবেলা পর্যন্ত কারেন্ট ছিল না, তারপরে আবার আসছে আবার গেছে। শোনো ফ্যান দিব? হ্যাঁ দিতে মানা করলো। তো লঙ্কা পেস্ট করছিলাম, লঙ্কাটা অল্প পেস্ট হয়ে গেছিলো দুবার, একবার প্রথমে পেস্ট করছিলাম কারেন্ট গেছে, আবার রেখে দিলাম, আবার কারেন্ট আসছে পেস্ট করছি, এখন আর একটু বাকি আছে, লঙ্কা পাউডারটা দিয়ে আর একবার পেস্ট করা বাকি আছে। তো এখন যখন কারেন্ট আসছে পেস্টটা করে নিই। তো সকালের জন্য তো লাউয়ের ঝোল দিয়ে বাবার হবে, আর আমাদের জন্য কুয়াশা তরকারি করবো। ফ্রিজ থেকে কুয়াশটা বের করে রেখেছি, কাটবো এখন। আর এখানে ডিম সেদ্ধ করে রাখলাম দুপুরের জন্য। এখানে তিনটা পাবদা মাছ আছে, আর একটা পাবদা মাছ কালকে বেশি হয়েছিল, তো চারটা আর কি ধরে নাও, তো বাবার জন্য করে দেবো দুবেলার। আর এখানে আছে কাঁকরোল সেদ্ধ, দুপুরের জন্য কাঁকরোল সেদ্ধ হবে, মাছ হবে বাবার জন্য, আমাদের জন্য ডিম হবে। কালকে আবার একটু মূলার শাক আছে, ওটা হবে। আর ওই যে খারমান পাতাটা, গটকল না কি বলে, ওই পাতাটাও বাটা হবে। এই যে মা রাত্রেবেলায় পরিষ্কার করে রাখছে, এখন ধুয়ে তারপরে একটু খালি মানে ইসেতে ভাজে তারপরে পেস্ট করে তারপরে আবার তেলের মধ্যে ভাজা হবে। আর এখানে আমি কোয়াশ বের করে রাখলাম, এই যে কাটবো এখন। চুটকারে জল দিচ্ছিলাম, বলে কিনা আর খাবো না, পেট ব্যথা করে বলে। এই ঠাক জল যেটা ফ্লাক্সে দিচ্ছি ওটাই খেয়ে নিস। এখানে অল্প সেদ্ধ ভাত আছে, ছেলের জন্য সেদ্ধ ভাত করেছিলাম, তো ওটাই অল্প বেশি হয়েছে রেখে দিলাম। এখানে অল্প কুকার আর খাওয়ার থালাটা রয়ে গেছে, ধুবো। আগে পেস্টটা করে নিই, কারণ কারেন্টের কোনো ভরসা নেই, ফট করে আবার চলে যাবে, তো ওই জন্য আগে পেস্টটা করে নিই। আর মাছের জন্য আর ডিমের জন্য অল্প পেঁয়াজও পেস্ট করব। তো করে নিয়ে তারপর বাকি কাজগুলো করব, কারণ ওয়েদার ভালো না তো, কারেন্টও থাকবে কি থাকবে না তারও কোনো ইসে নেই। তো চলো বাটাটা করে নিই। চলে আসলাম দেখো রান্না করতে। সকালের জল খাওয়ার হয়নি এখনও অবধি, কিন্তু রান্নাটা সেরে নিচ্ছি, কারণ রান্নার জোগাড় আছে তাই। আর সকালের তো বাবার জন্য লাউয়ের ঝোল আছে, আর আমাদের জন্য তো কোয়াশের তরকারি করবই। তো কোয়াশটা আমার কাটা হয়নি, তো মা কী করলো, এই যে খারমন যে মানে গাটকল না কি বলে, আমার না শাকটা না ফট করে মুখে আসেই না, তো ওই শাকটাকে মা কেটে ধুয়ে শুয়ে একদম সুন্দর করে দিয়ে দিয়েছে। তো ওটা পেস্ট করব, তো ওই জন্য আমি ভাবলাম কি যে সবটা যখন জোগাড় তো মাছটা করে নিই, আর ডিমও সেদ্ধ হয়ে গেছে। তো এদিকে দেখো মাছ ভাজি বসিয়েছি, মানে সেটা তিনটার মতন ছিল পাবদা মাছ। আর মাছটা না ভাজা করতে একটু ইসে হয়, কারণ পাবদা মাছ ভীষণ ফুটে, তো ওই জন্য না মাছ ভাজা করার সময় আমি একটু ঢাকনা দিয়ে দিয়ে করি। তিনটা মাছ ছিল, ওই জন্য মা বললো তিনটা মাছকে এসে করে দাও, ভাজা করে ওই চচ্চড়ি একটু করে রাখলে বাবার জন্য হয়ে যাবে। আর একটা মাছ ছিল এক্সট্রা কালকের, ওই মাছটা ওই মাছের মধ্যে দিয়ে দিতে বললো। তো আমি বলছি তাহলে ঠিক আছে করে নেব। তো মাছ ভাজা হয়ে গেছে, যে তেলটা ছিল ওই তেলটার মধ্যে আমি আবার ডিম দিয়ে দিলাম। তো ভাবলাম কি তেল যখন অনেকটাই আছে ভাজাটা আগে করে নিই, তারপরে রান্নাটা করব। তেলটা যেহেতু একটু বেশি দিয়েছিলাম, মানে একটু বেশি পড়ে গেছিলো, তো মাছে তো অতটা তেল লাগবে না, তার জন্য ভাবলাম যে চলো আগে ডিমটাও ভাজাটা করেই নিই মাছের সাথেই। তো ওইদিকে দেখো ডিমটাও ভাজা হয়েই আসছে, আর কটা আছে, আর ডিমগুলো না খুব একটা ভালো না। তো যাই হোক এদিকে দেখো মা চলে আসছে, আর কারণ মা আবার যে চাকুটা নিতে আসছিলো ওই যে সবজিটা, কোয়াশটা যে রেখে আসছিলাম ডাইনিংয়ে, তো মা বলছে আমি কোয়াশটা কেটে দিই, তো ওই জন্য চাকুটা আমার নিতে আসলো। তো বললো তোমার এটা লাগবে? আমি বলছি না লাগবে না, আমি টমেটো কেটে নিয়েছি। যে ঠিক আছে। আর পেঁয়াজ একটু পেস্ট করে নিয়েছিলাম ডিমের জন্য, মাছের জন্য, তো পেঁয়াজ একটু পেস্ট করে নিয়েছিলাম, ও দিয়েই হয়ে গেছে। আমি আর পেঁয়াজটা কুচাই নাই, অন্য সময় তো কুচাই দিই, আজকে আর কুচাই নি, এমনি দিয়ে দিলাম। তো মা গেছে কোয়াশটা কাটতে, তাই আমি বললাম ঠিক আছে ততক্ষণ আমি যতটুকু পারি অতটুকু রান্নাটা করে নিই, আর কোয়াশটা কাটা হয়ে গেলে তারপরে কোয়াশের তরকারিটা বসিয়ে দেবো। কিন্তু কোয়াশটা কাটা হতে হতে আমার মাছ চচ্চড়িও হয়ে গেছিলো, ডিম চচ্চড়িও হয়ে গেছিলো, আর শাকটা মানে এই যে বাটাটা যে করব শাকটা আমার হয়নি, <clears throat> মানে ভাজাটা হয়নি।
কারণ শাকটাকে তাকে শুকনো খোলায় ভাজবো, তো মা শাকের জন্য লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরা, রসুন সবটাই মা জোগাড় করে দিয়ে দিয়েছিলো। খালি আমি একটু শুকনো খোলায় কড়াইতে ভাজে তারপরে পেস্ট করব, করে তারপরে আবার মানে পেস্ট করা যে সেটা ওটাকে তারপরে একটু ভাজা করে নেব তেলের মধ্যে। তো ওটা তখন বলেইছিলাম তোমাদেরকে। তো যাই হোক, এদিকে দেখো, ও না টমেটো কাটা হয়নি, সরি। এখন আমি আবার ওই যে বটিতে, আমি কি মাকে বলছিলাম যে মা থাক তুমি যাও চাকুটা নিয়ে, আমি টমেটোটা নিচে বটিতেই কেটে নেবো, তো ওই জন্য বটিতেই কেটে নিলাম। আর আমার একটা এত বাজে অভ্যাস, আমি না যখনই কাজ করি বেশিরভাগ আমার হাতটা না মানে আমার নাইটিতেই আমি হাতটা মুছে ফেলি। কাপড় আছে মোছার, কিন্তু আমার ওই যে অভ্যাস মানে হাত ধুবো আর প্রায় মানে হাত আমি ওই আমার নাইটিতেই মুছে ফেলি। তারপরে দিয়ে এদিকে দেখো মাছটাও হয়ে আসছিলো, তো ওই জন্য মাছটাকে নামাবো, নামিয়ে তারপরে ডিমটা করব। তো আর ধনে পাতা একটুই আছে, তো বাবার জন্য, বাবার মাছের জন্য একটু করে ধনে পাতা ছিল, তো আর একটু ধনে পাতা ছিল, ওটাও মা মানে পরিষ্কার করে দিয়ে দিয়েছিলো, ওটা আমি একটু ডালে আর একটু ওই যে ডিমের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর ধনে পাতা নেই, ধনে পাতাগুলো মানে কি ভালো নেই, আনার পরে দিয়ে একটু মানে কেমন হয়ে গেছিলো গা, তো ওই জন্য আর নেই। তো মা বললো যা আছে ওটাই দিয়ে দাও তরকারিগুলো, তো আমি ঠিক আছে। তারপরে আটাও মাখবো, তো চলো কাজগুলো সেরে নিই। তো এদিকে দেখো চলে আসলাম, সব কিছু সেরে রান্না খাওয়া সকালে সব হয়ে গেছে। এখন চলে আসছি এই যে স্নান করে কাপড়গুলো মেলতে, চুলও আঁচড়াইনি, কাপড়গুলো মেলে দেবো। আর আজকে ছোটো ছেলের প্যান্ট শার্ট সক্স সব ধুয়ে দিয়েছি, কালকে বড়টা ধুয়ে দিয়েছিলাম, আজকে ছোটোটা ধুয়ে দিলাম, কারণ যেহেতু আজকে তো লাস্ট ছিল স্কুল, কালকে থেকে তো বন্ধ, তো ওই জন্য ভাবলাম কাপড়গুলো ধুয়ে ফেলি, তাই কাপড়গুলো সব ধুয়ে দিয়েছিলাম। আর এদিকে স্নানও আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, আর কাম কাজও সব তাড়াতাড়ি হয়ে গেছে। আর মা তো স্নান করে ঠাকুর দিতে চলে গেছিলো অনেক আগেই, আর হয়তো আর পাঁচ দশ মিনিট পরে মাও নেমেই আসবে উপর থেকে। তোমাদের দাদা ভাই বাবা ওরাও আসেনি এখন অবধি, না চলে আসছে, না কি আসছে কি না এখন না খেয়াল পড়ে খেয়াল পড়ছে না আসছে কি না। তো যাই হোক ওরা আসলে তো ঘরেই আসবে তাই না। তো যাই হোক, তো এদিকে দেখো আমি প্যান্ট জামাগুলো সব আমার মেলা হয়ে গেছে, আর ছোটকারে স্নানও করানো হয়ে গেছে। বড়জনকে তো আগেই জল দিয়ে দিয়েছিলাম, ওরও স্নান হয়ে গেছে। ছোটকাকে স্নান করিয়ে দিয়ে আমিও চলে গেছিলাম স্নানে। আর এদিকে দেখো আমারও হয়ে গেলো সব, আর চুলটাও আঁচড়িয়ে নিলাম। চুল তো যেই না চার পাঁচটা চুল আঁচড়াতে আর কতটুকু সময় আর লাগে তাই না বলো, ওই চার পাঁচটা চুলকেই একটু আর কি আঁচড়ে টাচড়ে নিয়ে আসলাম। তো এখন একটু সিঁদুরটা পরে নিই। আর আজকে কী কী রান্না হয়েছিল সেটাও তোমাদেরকে দেখানো হয়নি, মানে দেখানো কি বলা হয়েছে দেখানো হয়নি, তো সেটাও তোমাদেরকে দেখাবো। আর আজকে সব কিছু সেরে নিয়ে না আমি আবার বসে বসে একটু মোবাইল দেখছিলাম, তাই আর একটু লেট হয়ে গেছিলো আর কি। তো এখন আমি চলো যাবো। এদিকে দেখো সিঁদুর পরাও হয়ে গেল, আর ঠাকুর নমস্কারও হয়ে গেলো, গুরুদেবকে একটু নমস্কার করে নেব, তারপরে চলে যাব হলো তোমাদেরকে দেখাতে যে আজকে রান্নার পরের লুকসটা। তো চলো এদিকে দেখো পুরো রেডি। আর আমার বড় ছেলে যেহেতু ভিডিও করে দিচ্ছিলো, তো ও আমাকে কিছু বলছিল, কি বলছিল সেটা আমার খেয়াল নেই। তো আমি বলছি তাহলে যা এখন ওখানে ডাইনিংয়ে গিয়ে বস, আগে লাইট ফ্যানটা বন্ধ করে আসিস। লাইট ফ্যানটা বন্ধ করে আসছে। তো ওদিকে আমার দেখো কী কী রান্না হয়েছিল। এই যে পাবদা মাছ চচ্চড়ি, তার নিচে হলো কাঁকরোল সেদ্ধ, আর কাঁকরোল সেদ্ধর মধ্যে পেঁয়াজ তেল সবই দেওয়া হয়েছিল, হয়ে গেছে। আর লঙ্কা নুন দিয়ে কাঁকরোলটা সেদ্ধ করেছিলাম, যেহেতু বাবা নুনটা কম খায় তো নুন একটু কমই দিয়েছিলাম। তো খালি কাঁকরোল সেদ্ধর মাখাটাই বাকি আছে। আর ওদিকে ডিম চচ্চড়ি, আর এখানে হলো মূলোর শাক কালকের অল্প ছিল বের করে রাখলাম, আর হলো পাতা বাটা আর একটু সেদ্ধ ভাত। তো চলো সবটা সেরে নিই। হিলাবা না, হিলাবা না, হিলাবা না, হিলাবা না, থাক। দেখো দেখো মা গো, ওটা কালারটা কেমন?
ওইটাই তো। সর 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 সর।
তোর মোবাইলটা দেখ কালারটা দেখি,
হ্যাঁ, এটা ইসে ফেটি ফেটি পুরো ফেটি।
কালার দেখছো চিকচিক করতেছে।
এটা কিন্তু ওয়ান কাইন্ডস অফ কোবরা।
হ্যাঁ, কোবরারই কিন্তু মানে
হ্যাঁ দেখো কি বিষাক্ত ঢুকছে ঘরের ভিতরে, না বাইরে আছে।
হুম,
হিলায় না, হিলাও না, থাক, হিলায় না, হিলাও না।
মার এদিকে মার।
বাবা ছোটটা কই কই তুলো? ওই যে, ওই যে,
মার।
কই গেছে? ওই যে যেতে যেতে যাইতে যেতেছে।
আরে এখানেই আছে।
বাবা আমি যাবো না, আমি যাবো না। দেখছো ওই যে বাবা আর বড় ছেলে আর ওই যে তোমাদের দাদা ভাই, তোমার দাদা ভাই আর কি আলোটা দিতেছে, আর বাবা ওকে একটু ওদিকে ইসে করে দিতেছে। তো যা এসে পড় বাবা। মা গো, আর আমি এখানে পিঠা বসা রেখে গেছিলাম, পিঠা তো একেবারে পুঠা হয়ে গেছে। পিঠাটা বসা রেখে গেছিলাম না, মা গো মা, এটা কই ঢুকছিল? অফিসে ওই ওই যে ওই রুমটাতে না, অফিস রুমের পাশের রুমটাতে ঢুকছিল। মা গো গেছে বাবার হো মিলে এখন ওটারে এসে করতেছে, আগায়া দিতেছে। আমি বললাম মাকে যে মানে লম্বা আছে, স্বাস্থ্যটা কম, মা বলে কিনা ভালো মন্দ খাওয়া টাওয়া দিবা ওরে, তাহলে ও স্বাস্থ্য হয়ে যাবে বলে। জানিয়ে জানিয়ে ওটা ওই দিকটা একটু বেশি একটু ভাজা ভাজা হয়েছে, জানিয়ে যা। দুইটা দিয়ে আস দিয়ে দিচ্ছি, ছেলে নিয়ে গেছে, আর বাকিটা বানাই। আর দুটো গরম হয়ে গেছে, বন্ধ করে দিলাম। বড়জন কই গেল জানি, বাইরে কোথায় গেল আবার? হ্যাঁ ভাতিজার দোকানে গেছে। এখানে একটা দোকান আছে, দোকানটাতে যে ছেলেটা বসে ও কাকা করে ডাকে তো ওকে, তো আমি ওই জন্য বলি যে ভাতিজাই বলি আর কি। ওই এইখানে হাঁটতে গেলে ওই দোকানে গিয়েই বসে, ভাতিজার দোকানে।
তো যাই হোক, এদিকে দেখো মা এখানে ওই যে কী জানি মেয়েটার নামটা, ও নিউট্রিলাক দিচ্ছে। আর একটা হলো তোমাদের দাদা ভাইয়ের, আর একটা হলো তোজোর। হ্যাঁ, বাবা তো খালি দুধই খাবে। তো চলো সবাই খেয়ে টেয়ে নিয়ে আবার বের হবো একটু। তো এই দেখো একটু বেরোবো বলেছিলাম, তো বেরিয়ে গেছিলাম। আর আমার যা কাজ করার ছিল ওটাও হয়ে গেছে।
একটু আস্তে করবো, হ্যাঁ, একটু আস্তে, একটু
পায়েলটা আমার ঠিক করতে দিয়েছিলাম, ওটাও নিয়েছি, কিন্তু শাড়িটা ঠিক করতে দিয়েছিলাম, যে ফলস পিকো করতে দিয়েছিলাম, ওটা হয়নি। তো ভাবলাম কি চলে যাব। তো এই যে মণ্ডপটা দেখছো না, তো দুর্গা মণ্ডপটা, তো ভাবলাম কি তোমাদেরকে একটু দেখাই। ডেকোরেশনটা হচ্ছিলো, এখন অবধি হয়নি পুরোপুরি। পুরোপুরি যখন হবে তখন যদি পারি দেখাতে, তাহলে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো।
মাত্র হইতেছে
তাই একটু দেখালাম। আর এখানে একটা দোকান আছে, এই যে দেখো লাইটিং হচ্ছে, যে এই দোকানেই পুজো হয়েছিল, বাবা ওরা আসছিল যে এই দোকানে। তো এখন যাচ্ছি হলো বা ঘরে, আর কিছু একটু খাওয়াও নিয়েছি। তো কী নিয়েছি সেটা ঘরে যাওয়ার পরে তোমরা দেখতেই পাবা। তো এখন তো যাব, চলো বাড়ি যাই। ওইদিকে দুটা ছেলে অপেক্ষা করছে, মা কিছু নিয়ে আসবে।
হ্যাঁ, আমি তো কিছু নেই।
হুম, শাড়িটা আমার হয়ই নাই, শাড়িটা তো শুধু ফলস পিকোটাই করাবে, হলোই না।
তুই তুই লেডিস, কেন তুই লেডিস?
তো পায়েলটা তো নিয়ে আসলাম, এখন পরে নেব।
এসব ম্যাটারের মধ্যে কেন কথা বলতেছো?
ওই যে, আর এদিকে আমার চুটকা উঠছে, হয়ে গেল উঠছে যে বেশ কিছুক্ষণ। আর এই যে পায়েল,
আল্লাহ,
তো এখন পরে নেব, তা এখন পরে নেব। পাটা কবে থেকে খালি। আর আমার না, আমার পায়েলটা ভীষণ পছন্দের জিনিস আমার, মানে সব কিছু একটা এসে থাকে না, আমার পায়েল খুব পছন্দ। তো আমি পাটা আমার খালি মানে আমার একদম পছন্দ হয় না, কতদিন ধরে পাটা খালি ছিল। আজকে যাই হোক পায়েলটা পরে নেবো। আর আনা হয়েছে, আর ব্রেড নিয়ে আসছিলাম, ব্রেড নিয়ে আসছিলাম কালকে মানে ব্রেকফাস্টের জন্য, তো ওই জন্য ব্রেড নিয়ে আসছি। আর এখানে আছে হলো অনিয়ন পেটিস আনছি আমাদের চারজনের জন্য, কারণ বাবা মা এরা এগুলো পেটিস টেটিস খায় না, তো ওই জন্য মাদের জন্য আনি নাই, আমাদের চারজনের জন্য আনলাম পেটিস। তা তোমার দাদাভাই বলতেছিল যে কিছু নিয়ে নাও, ওরা ঘরে বাচ্চা দুটো আছে, বলছি নাও তাহলে। আর বাচ্চা দুটো যখন নিবে তা আমাদের দুজনের জন্য নিয়ে নিল। তো চলো আমি আগে পায়েলটা পরে নিই, তারপরে পেটিসটা ওদেরকেও দেবো, নিজেও খাবো। এখন নিয়ে বসলাম নিচে, আর আমি কাপড় চেঞ্জ করিনি, কারণ এখন কাপড়টা চেঞ্জ করবো না, দুটা রিলস বানাবো তারপরে কাপড়টা চেঞ্জ করবো। আর এইখানে এই যে ছোটকারটা নিয়ে বসলাম,
তোমার নতুন নামটা বলে দাও।
যা এটা হলো, তো এটা হলো ছোটো ছেলের জন্য, এই যে ওকে খাওয়াচ্ছি।
নাজমা আক্তার বলে দাও।
আর এদিকে তোমাদের দাদাভাই বসছে খাচ্ছে, আর এদিকে আমার বড় ছেলে খাচ্ছে, আর আমারটা এই যে এটার মধ্যে আছে। তো আগে এই ছেলেরে খাওয়ায় নি, তো এখন এই যে খাবো, ওকে খাওয়ায় নি, তারপরে আমিও খাবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো চলো টাটা।